আপনার টাকা নেই, কোনো সমস্যা নেই, দেশ বিদেশে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়ির আশপাশে প্রাকৃতিক সৌন্দর্য আছে এরকম জায়গায় যান, মানসিক শান্তি পাবেন। আপনাদের বিশেষ অনুরোধে উজলপুর গ্রামে সেই বিখ্যাত বিলের ভিডিও আবার করতে বাধ্য হলাম। গতবার আমার ভিডিও দেখার পর অনেকেই পরিবার পরিজন নিয়ে সেখানে ঘুরতে গিয়েছিলেন। বিলের ভিডিওর সাথে বাস্তবিকভাবে আপনারা নাকি কোনো মিল খুঁজে পাননি, সেজন্য আবার নতুন করে পোস্ট করতে বাধ্য হলাম। তবে এই বর্ষা সিজনে গেলে আশা করি নিরাশ হয়ে ফিরবেন না। বিলটাকে আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য সেখানে একটা নৌকার ব্যবস্থা আছে, আপনারা চাইলে পরিবার পরিজন নিয়ে এবার যেতে পারেন। যারা প্রকৃতিপ্রেমী মানুষ আশা করি তাদের ভালো লাগবে। দর্শনা বাস স্ট্যান্ড থেকে হল্ট স্টেশন রোড ধরে উজলপুর গ্রামে যেতে হয়। জনপ্রতি পনেরো বিশ টাকা ভাড়া দিয়ে ভ্যান অথবা ইজি বাইক নিয়ে আপনারা সেখানে যেতে পারবেন। তবে অনুরোধ থাকবে বিকালবেলা সেখানে যাওয়ার জন্য, তাহলে বিলের আসল সৌন্দর্য উপভোগ করতে পারবেন। রাস্তার দুই পাশে চোখ জোড়ানো সবুজ প্রকৃতি দেখতে দেখতে গ্রামের শেষ মাথায় চলে যাবেন, আর সেখানেই আছে এই বিল। মন চাইলে বিলের পানিতে গোসল করে সকল ক্লান্তি দূর করে নিতে পারেন। তবে এই বিলের গভীরতা কিন্তু অনেক বেশি, যারা সাঁতার পারেন না দয়া করে ঝুঁকি নেবেন না। আজকের ভিডিওটা কেমন লাগলো আর বিলে যাওয়ার পর কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন।